Hello, welcome back to my channel RITU'S DIARY. অনেক দিন বাদে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। যাত্রা শুরু করেছি শিয়ালদা স্টেশন থেকে। আজকে যাব মাজদিয়া, যেটা পড়ছে গেদে স্টেশনের মাত্র দুটো স্টেশন আগে। তবে শিয়ালদা থেকে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে, প্রায় 3 ঘন্টার মতো। তবে হঠাৎ কেন মাজদিয়া যাচ্ছি সেটা বলতে হলে বলতে হয় আগের দিন রাতের ঘটনা। আগের দিন রাতে শুনলাম মা, আমার জেঠু সহ আরও অনেকেই যাচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহৎ রাজরাজেশ্বর শিব মন্দিরের পুজো দিতে। শুনে আমিও বললাম, তোমরা যখন যাচ্ছ আমিও যাব। মাজদিয়ার 1 নম্বর স্টেশন থেকে বেরিয়ে আমরা টোটো ধরে চলে এসেছি ইছামতি পাড়ায়। চূর্ণী নদীর ধারে প্রথমে আমরা কিছুক্ষণ সময় কাটাবো, তারপরে আমরা যাব সেই মন্দিরে। যেই ব্রিজটা আমরা পার করে এলাম, বর্ষাকালে এখানে কিন্তু সম্পূর্ণ জলে ভরা থাকে। যেহেতু শীতকাল, এই জন্য এখানে জলের চিহ্ন মাত্র নেই। এই সোজা রাস্তা দিয়ে গেলেই আমরা নদীর ধার পেয়ে যাব। সেখানে আমরা ছোটোখাটো একটা পিকনিক করছি, তারপরে আমরা যাব সেই মন্দিরে। এখানে আসতে টোটোতে প্রায় 20-25 মিনিটের মতো সময় লেগে গেল। টোটো থেকে নেমেই এক ধরনের ফুল দেখতে পেয়েছি, যেটা আমাদের এখানে সচরাচর দেখা যায় না। অপেক্ষাকৃত ছিলাম কতক্ষণে সকালের খাবারটা খাবো, প্রচণ্ড খিদে পাচ্ছিল। ফাইনালি আমরা চলে এসেছি নদীর ধারে।
বর্ষাকালে কি বিভৎস হয় বল?
স্থানীয় মানুষজনদের কাছ থেকে শুনতে পেলাম বর্ষাকালে এই নদী বীভৎস আকার ধারণ করে, তখন আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই অবধি পুরো জল হয়ে যায়। এদিকে পিকনিকের আয়োজন শুরু হয়ে গেছে, সবজি কাটা চলছে। আজকে মা কালীকে, মহাদেবকে ভোগ দেওয়া হবে, তারপরেই আমরা সেই ভোগটা গ্রহণ করব। কলকাতার দিকে এরকম শান্ত পরিবেশের সময় সত্যি অসম্ভব ব্যাপার। ওখানে জলখাবারের পর্ব শেষ করে আমরা চলে এসেছি সর্ষে ক্ষেতের দিকে। সর্ষে ক্ষেত দেখতে পেলে আমার একটা সিনেমার কথাই মনে পড়ে, তোমাদেরও কি তাই? শাহরুখ নাই বা থাকলো জীবনে, তাই বলে কি ছবি তোলা হবে না? পাশ দিয়েই চলে গেছে রেল লাইন, মনে হচ্ছে একটা ট্রেন আসছে। সর্ষে ক্ষেত থেকে বেরিয়ে আমরা চলে এসেছি আম বাগান, লিচু বাগানের ওই দিকটাতে। এখানে এখন গাছে ওষুধ দেওয়া চলছে।
রাখো না তাই? তাহলে কি আমরা আসবো লিচু কিনতে? আচ্ছা ঠিক আছে, জ্যৈষ্ঠ মাসের শেষে না প্রথম দিকে? হ্যাঁ। ও, বিধাননগরে কোথায় থাকে? ও আচ্ছা।
এদের সাথে কথা বলেই জানা গেল যে এখানে জ্যৈষ্ঠ মাসের লাস্টের দিক দিয়ে প্রচুর লিচুও পাওয়া যায় আর আমও পাওয়া যায়। মা আর আমি গল্প করতে করতে অনেকটাই গভীরে চলে এসেছিলাম, তো তারপরে আমরা ফিরে গেলাম। ওইদিকে বাঁশঝাড় ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। এখানে কলা গাছে কি সুন্দর একটা মোচা পড়েছে না, মোচা খেতে কিন্তু দারুণ লাগে, সাথে যদি একটু চিংড়ি হয় তাহলে তো আরও জমে যায়। ঘুরতে ঘুরতে বেলা হয়ে গেছে, মায়ের ভোগ রান্না হয়ে গেছে, এখন নিবেদন করা হবে। তাহলে চলো পুজোটা একটু দেখে নিই।
আমাদের ভোগ খাওয়া শেষ, এখন আমরা যাব আজকে যেই জন্য সকালবেলা বেরোনো সেই শিব মন্দিরে। এই যে সেতুটা দেখা যাচ্ছে, যে বর্ষাকালে যখন অনেক জল জমে যায় তখন এই সেতুটা ব্যবহার করা হয়। আর এখন যে জায়গা দিয়ে টোটোগুলো যাচ্ছে আমরা সেই জায়গা দিয়েই যাব। আমরা পৌঁছে গেছি মন্দিরে। রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত 350 বছরেরও বেশি পুরনো এই শিব মন্দির স্থানীয় মানুষজনদের কাছে বুড়ো শিব নামেই পরিচিত। ভোর 3:30 থেকে সন্ধ্যে 7টা অবধি এই মন্দির খোলা থাকে। 1754 খ্রিস্টাব্দে মহারাজা কৃষ্ণচন্দ্র চূর্ণী নদীর ধারে 108টি শিব মন্দির প্রতিষ্ঠা করেন। তবে এখন এখানে তিনটি মন্দির রয়েছে, একটা রাজরাজেশ্বর মন্দির, আরেকটা রাগেশ্বর মন্দির, আরেকটি রাম সীতার মন্দির। রাজরাজেশ্বর শিব মন্দিরটি শিব নিবাস মন্দির নামেও পরিচিত। শিবরাত্রির সময় এখানে বড় করে মেলার আয়োজন করা হয়। সেই সময় প্রচুর ভক্ত সমাগম ঘটে এই মন্দিরে। এবারে বলি তোমরা কি করে পৌঁছবে এই মন্দিরে। শিয়ালদহ থেকে গেদেগামী যে কোনো ট্রেনে নেমে পড়তে হবে মাজদিয়া, সেখান থেকে টোটোতে মাত্র 15 টাকা ভাড়া দিয়ে পৌঁছে যাবে মন্দিরে। এই মন্দিরের অনেক বড় ইতিহাস আছে, সেই নিয়ে অন্য কোনো দিন কথা হবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।